Welcome to my YouTube channel Shree Saugata Astro-Palmist. তো আজকের আমি দুটো স্টোন সম্পর্কে আলোচনা করব, দুটো রত্ন পাথর সম্পর্কে আলোচনা করব। একটা হচ্ছে diamond বা হীরক, যেটা শুক্রের প্রতিকার হিসেবে কাজ করে, আর একটা সাদা পোখরাজ বা শ্বেত পোখরাজ, যেটা শুক্র এবং বৃহস্পতির একটা কম্বাইন্ড প্রতিকার হিসেবে কাজ করে। এদের মধ্যে তফাৎ, মানে ব্যবহারের যে গুরুত্বগত তফাৎ, সেটা নিয়ে আলোচনা করব। কারা ধারণ করতে পারেন diamond আর কারা ধারণ করতে পারেন সাদা পোখরাজ। তো শুরু করার আগে বলি যে ডায়মন্ডের diamond হচ্ছে হীরক, diamond বা হীরক শুক্রের প্রতিকার হিসেবে ব্যবহার করা হয়। শুক্র ভেনাস, ভেনাসকে স্ট্রং করার জন্য, ভেনাসের জায়গা মজবুত করার জন্য বা ভেনাসকে শুভ করার জন্য, শুক্রকে শুভ করার জন্য, জন্মকুণ্ডলিতে যাদের শুক্রের অবস্থান দুর্বল আছে, অস্তগত অস্তমিত আছে, রবির দ্বারা পীড়িত আছে পাপগ্রহ দ্বারা, তাদের জন্য অনেক ক্ষেত্রেই diamond বা হীরক ব্যবহার করা হয়। আর সাদা পোখরাজ বৃহস্পতি এবং শুক্রের কম একসাথে কাজ করে, এবং যাদের জন্মকুণ্ডলিতে এটা বিচার আছে যে বৃহস্পতি থেকে শুক্র কত নম্বর ঘরে বসে আছে, শুক্র থেকে বৃহস্পতি কত নম্বর ঘরে বসে আছে, এটা একটা বিচার আছে। এগুলো সম্পূর্ণ সিক্রেট নলেজ, স্টোন দেওয়ার বিষয় ব্যবহার করা হয় এগুলো। আর একটা বিষয় হচ্ছে তার কারোর জন্মকুণ্ডলিতে শুক্রের পজিশন কেমন আছে বা বৃহস্পতির পজিশন কেমন আছে তার লগ্ন সাপেক্ষে, এবং তার লগ্ন অনুযায়ী শুক্র বা বৃহস্পতি কে বেশি মিত্র, কে মিত্র গ্রহ বা রাজ্যকারক গ্রহ, সেই অনুযায়ী সাদা পোখরাজ প্রেসক্রাইব করা হয়। সাধারণভাবে হীরক রত্নটি মকর লগ্ন, অর্থাৎ মকর লগ্ন, কুম্ভ লগ্ন, বৃষ লগ্ন, তুলা লগ্ন, মিথুন লগ্ন, কন্যা লগ্ন, এদেরকে দেয়া যেতে পারে যদি শুক্রের অবস্থান খুব খারাপ থাকে, খুব উইক থাকে। এবং আরেকটা বিষয় দেখা যায়, কারুর এই লগ্নগুলোর যদি কারুর কোনো রকম শারীরিক সমস্যা থাকে বা দাম্পত্য জীবনের দাম্পত্য ঘটিত শারীরিক সমস্যা বা কোনো শারীরিক অক্ষমতা থাকে বা স্পার্ম কাউন্টিং কম থাকে বা যেটাকে বলে সন্তানের সন্তানের বিষয়ে সন্তান প্রাপ্তি হচ্ছে না, এই বিষয়টা দেখা যায়, তাদের ক্ষেত্রে diamond সাজেস্ট করা যেতে পারে। diamond পরলে বা হীরক পরলে স্পার্ম কাউন্টিং বাড়ে, এটা আয়ুর্বেদ শাস্ত্র বলছে, এবং এটা শুক্রকে স্ট্রং করে। পুরাণে কথিত আছে পুরাণে কথিত আছে বেশ বিশেষ কিছু কথা যে মহাদেবের যে সিমেন বা মহাদেবের যে বীর্য, সেটা জমাট বেঁধেই নাকি diamond সৃষ্টি হয়েছিল, এটা পুরাণে কথিত আছে এবং বই খুলেও দেখিয়ে দিতে পারি। যার কারণে এটা পুরাণ অনুযায়ী, মাইথোলজি অনুযায়ী, এটা কিন্তু সায়েন্স নয়, মাইথোলজি। তো যার কারণে হীরককে অনেকে শুক্র শুক্র বলা হয়। তো এটা শাস্ত্র বলছে, এটা আমার কথা নয়। আমা কারোর যদি কোনো রকম কষ্ট হয় বা কোনো রকম যদি আমার কথায় খারাপ লাগে তাহলে আমাকে দয়া করে ক্ষমা করবেন। এটা শাস্ত্রে বা পুরাণে লেখা আছে, আমার কাছে বইও আছে, এলে আমি দেখিয়ে দিতে পারি। তো কথা হচ্ছে সেই কারণে শুক্রের হীরক এতটা গুরুত্বপূর্ণ। হীরক শুধু তাই নয়, হীরক আমাদের শারীরিক সৌন্দর্য, গায়ে গায়ের বল, দেহের বল, এগুলোকে অসম্ভবভাবে বৃদ্ধি করে। কিন্তু হীরক সবার জন্য স্যুট করে না। হীরক যদি শুক্রের অবস্থান মোটামুটি ভালো থাকে এবং শারীরিকভাবে সে সক্ষম হয়, তাহলে যদি সে হীরক পড়ে তাহলে কিন্তু এত ক্ষতি করতে পারে শারীরিকভাবে সেটা ধারণার বাইরে। কাজে হীরক দেওয়ার আগে অনেক ভেবেচিন্তে হীরক দেওয়া উচিত। অনেকে ভাবেন যে নীলা ধারণ করলে ক্ষতি হতে পারে, নীলা ধারণ করলে ক্ষতি হতে পারে। নীলা ধারণ করলে কিছু ক্ষতি হয় না, নীলা ধারণ করলে কর্মের জায়গা স্ট্রং হয়। নীলা হচ্ছে কোল্ড প্ল্যানেট। আর একটা বিষয় হচ্ছে রক্তমুখী নীলারও প্রচুর ভালো কাজ আছে। আগামী দিনে রক্তমুখী নীলার ওপর আমি ভিডিও আনবো। রক্তমুখী নীলা সব থেকে তাড়াতাড়ি কাজ করে যে নীলাটা, সেটা হচ্ছে রক্তমুখী নীলা। এবং বিশেষ কিছু প্রফেশনের লোক বা বিশেষ কিছু জায়গায় অনেক ইনকিউরেবল প্রবলেম সলভ করতে রক্তমুখী নীলাটা ব্যবহার করা হয়। আমি রক্তমুখী নীলা নিয়ে আগামী দিনে ভিডিও আনছি। আপনারা যারা আপনারা ফলো রাখুন, যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে নিন। কাদের দেওয়া যেতে পারে রক্তমুখী নীলা সেটা নিয়েও ভিডিও আনছি। আর কীরকম দেখতে হয় রক্তমুখী নীলা সেটা নিয়েও আনবো। আর একটা বিষয় হচ্ছে সাদা পোখরাজ এবং হীরক, যেটা নিয়ে আজকের আলোচনার প্রসঙ্গ। হীরক হচ্ছে হীরক হচ্ছে শুধু পিওর শুক্রের কাজ করে, কিন্তু যাদের শুক্র কোনোভাবে ভালো আছে, শারীরিক কোনো ড্যামেজ নেই, স্পার্ম কাউন্টিং ঠিক আছে, তারা দয়া করে কোনো জ্যোতিষের পরামর্শে গিয়ে আপনারা হীরক ধারণ করবেন না, ক্ষতি হতে পারে। জারকন পড়তে পারেন, জারকন একটি উপরত্ন, জারকন কিন্তু খুব ভালো কাজ করে, জারকন পড়তে পারেন। আর সাদা পোখরাজ, সাদা পোখরাজটা হচ্ছে যাদের বৃহস্পতি এবং শুক্র দুটোই কোনো কারণে ড্যামেজ আছে এবং যাদের স্পার্ম কাউন্টিং কোনোভাবে কম বা শারীরিকভাবে কোনোভাবে সক্ষমতা কম বা সক্ষমতা নেই বা এরকম কিছু সমস্যা আছে, এরা কিন্তু এদের এরা যদি মেষ লগ্ন, সিংহ লগ্ন, তারপরে হচ্ছে তারপরে হচ্ছে কর্কট লগ্ন, বৃশ্চিক লগ্ন, ধনু লগ্ন, মীন লগ্ন, অর্থাৎ যাদের রাজ্যকারক গ্রহ বৃহস্পতি, রবি বা মঙ্গল, এরা সাধারণভাবে সাদা পোখরাজ রত্নটি ধারণ করতে পারেন। এটা হীরক ধারণ তো এদের একদমই চলবে না, এদের হীরক পড়লে এদের ক্ষতি হবে। জারকন পড়তে পারেন, জারকন সবাই পড়তে পারে, জারকন হচ্ছে উপরত্ন, এটা শুক্রের ভালো কাজ করে, স্ট্যান্ডার্ড কাজ করে শুক্রের, কিন্তু হীরক পড়তে যাবে না। হীরক হচ্ছে মহারত্ন, হীরক পড়তে যাবেন না, ক্ষতি হতে পারে। এই বিশেষ কিছু লগ্ন, যাদের রবির লগ্ন, মঙ্গলের লগ্ন এবং বৃহস্পতির লগ্ন, চন্দ্রের লগ্নের জাতকরা পড়বেন না হীরক। তারা সাদা পোখরাজটা পড়তে পারেন যদি তাদের শুক্রের অবস্থান খারাপ থাকে, খুব খারাপ থাকে। এটা মূলত শুক্রের অবস্থান খারাপ, কিন্তু রাজ্যকারক গ্রহ বৃহস্পতি, এই জাতীয় লোকেদের ক্ষেত্রে সাদা পোখরাজটা দেওয়া হয়। সাদা পোখরাজও প্রায় প্রায় হীরকের মতোই কাজ করে। এবং আর একটা জিনিস, সাধারণত শুক্র আমাদের কি দেয়, ভেনাস আমাদের কি দেয়? আর্থিক সফলতা, দৈহিক সৌন্দর্য, দৈহিক বল, বিয়েতে রুকাবাট আসছে, শাদী হতে চাইছে না, ঠিক আছে, এদের ক্ষেত্রে কিন্তু খুব কাজ করে হীরক বা diamond, এগুলো কাজ করে, ঠিক আছে। তো যারা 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 ঠিক যারা যারা কোনো বিবাহজনিত সমস্যা, বিশেষ করে ছেলেদের ছেলেদের বিবাহের ক্ষেত্রে শুক্রের একটা বিরাট গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে এবং বিবাহিত জীবনের সুখ রাখার, সুখের ক্ষেত্রেও শুক্রের ভূমিকা অপরিসীম। শুক্র এবং সন্তান সন্তান প্রাপ্তি করার জন্য, সন্তান লাভ করার জন্য শুক্রের শুক্রের অবদান অপরিসীম। অনেকে বৃহস্পতিকে সন্তানের কারক গ্রহ বলে, কিন্তু আমি দেখেছি হাতের এই মাউন্টটা যাদের কোনো কারণে ড্যামেজ বা কোনো অশুভ চিহ্ন, তার সন্তান প্রাপ্তিতে বহুত প্রচুর বাধা দেয়, কারণ এইটা হচ্ছে শুক্রের মাউন্ট, ঠিক আছে। তো এই মাউন্টটা যত উচ্চ থাকবে, সুন্দর থাকবে, সুগঠিত থাকবে, জাল চিহ্নবিহীন থাকবে, তিল চিহ্নবিহীন থাকবে, তত তার শুক্র শুভ। কিন্তু এই ক্ষেত্রে কোনো অশুভ চিহ্ন থাকলে তাহলে কিন্তু তার শুক্রের একটা প্রতিকার করা দরকার এবং সেটা কিন্তু ভালো অ্যাস্ট্রোলজারকে দেখিয়ে করা দরকার। যদি জন্মকুণ্ডলী থাকে খুব ভালো, তাহলে লগ্নটা দেখা যাবে এবং লগ্ন অনুযায়ী তাকে সাজেস্ট করা খুব সোজা হবে, ঠিক আছে। না হলে তার হাতের মাউন্ট দেখে বুঝতে হবে সে কোন গ্রহের জাতক বা কোন গ্রহ তাকে লিড করছে, সেটা অনুযায়ী তাকে স্টোন প্রেসক্রাইব করতে হবে। তো আজের মতো এখানে ভিডিওটি শেষ করছি। মোট কথা, সুখ, সৌন্দর্য, সমৃদ্ধি যেটা শুক্রের কারকতা, সেইগুলো প্রাপ্তি করার জন্য, বৃদ্ধি করার জন্য যারা যারা কোনোভাবে আর্টের লাইনের সাথে যুক্ত আছে, কোনো কম্পিউটার রিলেটেড বিষয়ের সাথে যুক্ত আছে, যারা ফ্যাশন ডিজাইন বা মেকআপের সাথে যুক্ত আছে, যারা অভিনয়ের সাথে যুক্ত আছে, যারা হোটেলের ব্যবসা করছে, হোটেল ইন্ডাস্ট্রির ব্যবসা করছে, যারা যে কোনো ভালো কোনো ফ্যান্সি আইটেমের ব্যবসা করছে, ইলেকট্রনিক গুডসের ব্যবসা করছে, ঠিক আছে, এদের ক্ষেত্রে শুক্র ব্যাংকিংয়ের সাথে যুক্ত, স্মার্ট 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 সাজতে হয়, সবসময় সাজগোজ টিপটপ করে কথা বলতে হয়, লোককে কনভিন্স করার ব্যাপার থাকে, তাদের ক্ষেত্রে শুক্রকে বিশেষভাবে শক্তিশালী করা দরকার। সেক্ষেত্রে diamond বা সাদা পোখরাজ ব্যবহার করতে পারেন এবং সেটা জন্মকুণ্ডলী অনুযায়ী দেওয়া দরকার। দুটোর কাজ প্রায় প্রায় এক, কিন্তু দুটো দুটো রত্ন সবাই করতে পারে না। বিশেষ করে সাদা পোখরাজ কিন্তু কিছু জাতক আছে যারা পড়তে পারে না, বিশেষ করে স্যাটার্নের লগ্ন যাদের আছে, মকর, কুম্ভ, বৃষ, বৃষ তুলা শুক্রের জাতক জাতি জাতকরা, তারপরে হচ্ছে মিথুন, মিথুন কন্যা, এই লগ্নগুলো সাধারণভাবে বুধের জাতক জাতিকা, এরা সাধারণভাবে সাদা পোখরাজটা না ধারণ করলেই বেটার হয়। ঠিক আছে, এটা আমার মতামত। যাই হোক, তারা না ধারণ করলেই বেটার হয়। অন্যান্য যে সমস্ত রবির লগ্ন, চন্দ্রের লগ্ন, মঙ্গলের লগ্ন, ঠিক আছে, বৃহস্পতির লগ্ন, এরা সাদা পোখরাজ তাদের জন্য খুব শুভ হতে পারে যদি শুক্র ড্যামেজ থাকে কোনোভাবে। তো আজের মতো এখানে ভিডিওটি শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার। আর যারা যারা এখনও পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করুন। আগামী দিনে আরও ভালো ভালো ভিডিও আসছে, অ্যাস্ট্রোলজির কন্টেন্ট নিয়ে, জেমস্টোনের কন্টেন্ট নিয়ে, হস্তরেখার কন্টেন্ট নিয়ে ভিডিও আসছে। তো যারা যারা অনলাইনে অ্যাস্ট্রোলজি শিখতে, অনলাইনে অ্যাস্ট্রোলজির পরামর্শ নিতে চান, নিজের ভাগ্য বিচার করাতে চান, সঠিকভাবে প্রতিকার করাতে চান, তারা যোগাযোগ করতে পারেন। যারা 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 অ্যাস্ট্রোলজি শিখতে চান, অনলাইনে অ্যাস্ট্রোলজির বিভিন্ন কোর্স করানো হচ্ছে, তারাও যোগাযোগ করতে পারেন। আজকের মতো এখানেই বিদায়। ডেসক্রিপশান বক্সে আমার ফোন নাম্বার পেয়ে যাবেন, ডেসক্রিপশান বক্স খুললেই আমার ফোন নাম্বার দেখতে পাবেন, কন্ট্যাক্ট করে যোগাযোগ করে নিতে পারেন। আজের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, নমস্কার।